Dear students, look at the board. এখানে আমি লিখেছি নিচে ক্লাস 3 উপযোগী 20টি ছোট বাক্য দেওয়া হলো, যেগুলোতে শুধু বি ভার্ব অর্থাৎ am, is, are, was, were, shall be, will be use করা হয়েছে। খেয়াল করছো? যেগুলোতে ইউজ করা হয়েছে শুধু শুধু am, is, are, was, were, shall be এবং will be. এই যে আন্ডারলাইন করলাম, এই ভার্বগুলোকে বি ভার্ব বলা হয়। কি ভার্ব বলো তো? Be verb. আমি এখানে ক্লাস 3 লিখেছি, যদিও আসলে মূলত এটা ক্লাস 3, 4 এবং 5, ক্লাস 3, 4, 5 এই তিনটা ক্লাসের জন্য বিশেষ বিশেষ ভাবে প্রয়োজন এই ভার্বগুলোর ব্যবহারটা। 3, 4, 5। ওকে, তো আমাদের ক্লাস 3, 4, 5 এর যে বই টেক্সট বুকগুলো আছে, এই টেক্সট বুকগুলো একেবারে প্রত্যেকটা পেজ, প্রত্যেকটা লেসন, ইউনিট একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভার্বগুলো দিয়ে ভর্তি বলা যায় বইটা। তো আমাদেরকে এই ভার্বগুলোর ব্যবহারটা জানা খুবই জরুরি, ঠিক আছে? চলো আমরা এই ভার্বগুলো ব্যবহার হয়েছে এরকম বেশ কিছু সেন্টেন্স আমরা পড়ি এবং এগুলো দেখি যে আসলে এই ভার্বগুলো কতটা জরুরি। তার আগে আমি বলি, যারা আমার কাছে অনলাইনে পড়তে চাচ্ছ তাদেরকে এই নাম্বারে যোগাযোগ করতে বলা হচ্ছে। এই নাম্বারে সরাসরি কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো। ওকে, 01710605874। ওকে, আমরা শুরু করি। দেখো আমি এখানে লিখেছি I am a student. তুমি যদি ক্লাস 3-র একজন স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে বলতে হবে এখানে বি ভার্বটা কোনটা, বলো এখানে বি ভার্ব কোনটা বলতে হবে। এখানে হচ্ছে অ্যামটা বি ভার্ব। আমি তখন লিখলাম, প্রথমেই লিখে দিয়েছি, কোথায় লিখে দিয়েছি দেখো নি, দেখো এখানে এই যে am, is, are, was, were, shall be, will be. তাহলে এই সেন্টেন্সটাতে I am a student, I am a student, আমি একজন কি, আমি একজন ছাত্র অথবা ছাত্রীও হতে পারে। স্টুডেন্ট মানে ছাত্রও হয় ছাত্রীও হয়। এখানে বি ভার্ব হচ্ছে এম। তাহলে এখন এখানে আমি একজন ছাত্র, আমি একজন শিক্ষক, আমি একজন কি বালক, আমি একজন ডাক্তার, আমি একজন পাইলট, আমি একজন ইঞ্জিনিয়ার, সব কিছুতে তোমাকে এম ব্যবহার করতে হবে। ওকে, এবার দেখো she is my friend, এখানে বি ভার্ব কোনটা? ইজটা হচ্ছে বি ভার্ব, সে আমার বন্ধু। সে এখানে সেটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, সে আমার বন্ধু, কি হবে? সে আমার বন্ধু।
বন্ধু, তুমি বান্ধবীও লিখতে পারো, ফ্রেন্ড মানে বন্ধুও হয় বান্ধবীও হয়। ওকে, এখানে ইজটা হচ্ছে be verb. He is a doctor, এখানে ইজটা হচ্ছে বি ভার্ব। তিনি একজন চিকিৎসক, চিকিৎসক। ওকে, তিনি একজন চিকিৎসক। এরপরে দেখো 4 নম্বরে কি লিখছি? We are happy, এখানে বি ভার্ব কোনটা? আরটা। They are in the park, এখানে আরটা be verb. We are happy, আমরা সুখী, আমরা সুখী, আর এখানে be verb. They are in the park, তারা পার্কে, তারা পার্কে আছে। ঠিক আছে, এখানে আরটা বি ভার্ব। খেয়াল করো আমি কতগুলো সেন্টেন্স লিখেছি সবগুলোতে বি ভার্ব আছে। তো বি ভার্বটা আমাদের, বি ভার্বের ব্যবহারটা আমাদের অবশ্যই জানতেই হবে। ঠিক আছে, the sky is blue, এখানে ইজটা বি ভার্ব। ঠিক আছে, আকাশ নীল, আকাশ, আকাশ নীল, is be verb. এখানে আকাশ হয়, ইজটা এখানে হয় অর্থে মূলত ব্যবহার হচ্ছে, আকাশ হয় নীল, আমরা তো হয়টা বলি না, আকাশ নীল বলি, তো ইজটা এখানে be verb. This is my book, এখানে এই হয় আমার বুক, এই হয় আমার বই, এখানে ইজটা বি ভার্ব। ঠিক আছে, তাহলে ইজ দেখো, ইজের খেলা দেখো। That is a big tree, ওই হয় একটি বড় গাছ, ওই হয় একটি বড় গাছ। তোমরা যারা দেখছো ভিডিওটা, তোমরা অবশ্যই অবশ্যই খাতায় লিখে নাও। কি লিখে নিবা? Am, is, are, was, were, shall be এবং will be, এই সাতটা বি ভার্ব তোমরা লিখে নাও। হ্যাঁ, যদি তোমাদের টেক্সট বুকটা তোমরা ভালো করে বুঝতে চাও। The dog was hungry, কি ছিল? কুকুরটা ছিল। ওয়াজ এখানে এতক্ষণ এম is আর হয় অর্থে ব্যবহার হয়েছে, ঠিক আছে, হয় অর্থে, আর এখন হয়েছিল, হ্যাঁ ছিল অর্থে ব্যবহার হবে। The dog was hungry, কুকুরটি কি ছিল? হাংরি ছিল, মানে ক্ষুধার্ত ছিল, ক্ষুধার্ত, কুকুরটি ক্ষুধার্ত ছিল। ঠিক আছে, এরপরে she was at home, তিনি বাড়িতে ছিলেন, তিনি বাড়িতে আছেন হবে না, আছেন যদি বলি তাহলে she is at home. এখন হচ্ছে তিনি ছিলেন, তাহলে কি হবে? তিনি বাড়িতে ছিলেন, she was at home, তিনি বাড়িতে ছিলেন। খেয়াল করো be verb. He was my teacher, তিনি আমার শিক্ষক ছিলেন। তুমি যদি বলো he is my teacher, তাহলে তোমাকে বলতে হবে, ওটা বাংলা অর্থটা হচ্ছে তিনি হন আমার শিক্ষক, মানে বর্তমানে হন, কিন্তু তিনি আগে ছিলেন, তাহলে আমরা বলবো হি ওয়াজ my teacher, তিনি আমার কি, তিনি আমার শিক্ষক ছিলেন। এবার তোমরা নিজে নিজে বলবে, ঠিক আছে? We were late, বলো এটা কি হবে? We were late. Was কেন বললাম? এখানে সাবজেক্টটা যদি এক বচন হতো, যে আই এক বচন, হি এক বচন, শি এক বচন, একটা নাম মনে করো রানা, তখন কিন্তু ওয়াজ হবে। এখন উই বহুবচন, বহুবচনের সঙ্গে হচ্ছে ওয়ার, we were late, আমাদের দেরি হয়েছিল। কি আমাদের কি হয়েছিল? লেট মানে দেরি, আমাদের দেরি হয়েছিল। আমাদের দেরি হয় তখন বলতে হবে হয়, যখন হয়েছিল বলছি ওয়ার, যখন হয় বলবো তখন we are late. এবার দেখো এটা দেখো, they were good players, তারা ছিল ভালো খেলোয়াড়। ওয়ার তারা ছিল, তারা হয় ভালো খেলোয়াড় তখন হবে দে আর, তারা ছিল, তাহলে কি হবে? তারা ছিল ভালো খেলোয়াড়, তারা ছিল ভালো খেলোয়াড়। It was rainy day, কি বলবে বলতো? তুমি কোনো এক বর্ষার দিনের কথা বর্ণনা করছো, হ্যাঁ, তখন কি বলবে? It is বলবে না, ওটা অতীতের কথা বলতেছো, তখন কি বলতেছো? It was a rainy day, দিনটা ছিল কি বর্ষার, এটা ছিল একটা বর্ষার দিন, ঠিক আছে? তাহলে কি এটা ছিল একটা বৃষ্টির দিন বা বর্ষার দিন, বৃষ্টি হচ্ছিল এরকম একটা দিনের, বৃষ্টির দিন, দিনটা ছিল বৃষ্টির। আচ্ছা, you were my best friend, you were my best friend, তুমি ছিলে আমার, এখানে একজনকে মিন করা হয়েছে, যদি বেশি জনকে মিন করা হতো তাহলে ফ্রেন্ডস হতো, কিন্তু একজনকে কোনো কাউকে দেখাই দিয়ে বলতেছো যে তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড ছিলে, মানে মানে উত্তম বন্ধু ছিলে, তুমি ছিলে আমার তুমি ছিলে আমার বেস্ট ফ্রেন্ড, মানে সেরা বন্ধু, আমার কি, আমার সবচেয়ে প্রিয় বন্ধু, আমার সেরা বন্ধু, সেরা বন্ধু বা সবচেয়ে প্রিয় বন্ধু, তুমি ছিলে আমার সবচেয়ে প্রিয় বন্ধু, ঠিক আছে? Were, you were. Okay, এরপরে দেখো I shall be a teacher. এবার shall be কেন আসলো? তুমি ভবিষ্যতে, এখন আগে তুমি কিটা কি হয়ে, তুমি কি হও সেটা বলছিলা যে আমি একজন টিচার, আমি একজন ছাত্র। তারপরে তুমি কি ছিলে, আমি ছিলাম একজন ডাক্তার, আমি ছিলাম একজন এরকম। এখানে কি আছে? আমি হব, ভবিষ্যতে হবে। তাহলে I shall be a teacher, আমি একজন শিক্ষক হব। কি? আমি একজন শিক্ষক হব। Okay, he will be a scientist, তিনি একজন বিজ্ঞানী হবেন। সায়েন্টিস্ট মানে কি? বিজ্ঞানী। তোমরা আগে পড়বা কিন্তু এই শব্দগুলো উচ্চারণ করার চেষ্টা করবে। He will be a scientist, তিনি একজন বিজ্ঞানী হবেন, বিজ্ঞানী হবেন। They will be happy, তারা সুখী হবে। তারা কি হবে? সুখী হবে। 19 নাম্বার, we shall reach. না, এটা একটু মিস্টেক হয়েছে, উই শ্যালের পর একটা বি হবে। We shall be rich, আমরা ধনী হব, আমরা ধনী হব, তাই না? সবাই ধনী হতে চায়, everybody wants to be rich. She will be famous, she will be famous, তিনি বিখ্যাত হবেন। She will be famous, তাহলে কি এখানে will be, be verb, তাই না? তিনি কি হবেন? বিখ্যাত হবেন। তিনি বিখ্যাত, তখন হবে she is famous. তিনি বিখ্যাত ছিলেন, তখন হবে she was famous. তিনি বিখ্যাত হবেন, এখানে লেখা হয়েছে she will be famous. Okay, তাহলে এভাবে আমরা লক্ষ্য করলাম যে কি এই যে am, is, আর প্রেজেন্টের জন্য, PRESENT প্রেজেন্টের জন্য, তারপরে কি, তারপরে হচ্ছে was, Were পাস্টের জন্য, এরপরে কি shall be, will be, এটা হচ্ছে ফিউচারের জন্য, ঠিক আছে? ভালো করে মনে রাখিও, এই সাতটা বি ভার্ব আমাদেরকে আমাদের টেক্সট বুকটা পড়তে এবং ইংরেজি ছোট ছোট অনেকগুলো বাক্য বানাতে আমাদের অনেক হেল্প করবে, ঠিক আছে? এগুলো তোমরা মুখস্থ করে নাও। আল্লাহ হাফেজ।